লালন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা কেমন চলতেছে?
চলছে আলহামদুলিল্লাহ।
আপনি তো অনলাইনে থেকে অফলাইনে বেচা বিক্রি বেশি মনে হয়।
বেশি করি আর কি, দুটাই করি। হ্যাঁ, অফলাইনে দেখা যাচ্ছে বিক্রি হয়ে গেলে অনলাইনে যাইতে পারি না আর কি।
আচ্ছা, আর আপনার কালেকশনে দেখি আসলে ওইভাবে আহামরি 10-15 পিস থাকে না, 2 4টা 5টা এরকম।
পাঁচটার বেশি আমি কোনোদিন প্রতিবেদনে অবশ্য উঠাইনি। হ্যাঁ, সবসময় পাঁচটা, আসলে সময়ের অভাব। তো আজকে অনলি দুইটা দেখাবো, কিন্তু গরুর জগতে সেরা মাস্টার গরু, যেটা মাস্টার পিস গরু দেখাবো দুইটা।
আচ্ছা, মাস্টারপিস গরু দেখাবেন।
প্রেগনেন্ট আছে এবং ফ্লেকভি আছে, যেটা একের কোয়ালিটি আর কি।
আচ্ছা, একটা ফ্লেকভি আর একটা কি গরু নাম?
মুন্ডি আছে, মুন্ডি প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট আছে, দাঁত হয়নি, খুব ভালো গরু।
মুন্ডি আছে। আচ্ছা, যারা খামারে আসতে চায় খামারের ঠিকানাটা বলে দেন, আপনার পরিচয়টা বলে দেন।
ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আমার নাম জাহাঙ্গীর আলম লালন।
আচ্ছা লালন ভাই, কেউ যদি আসতে চায় সরজমিনে এসে আমরা যে গরুগুলো দেখাবো ভিডিওর সাথে মিলায় গরু নেবে।
হ্যাঁ হ্যাঁ, মিলাই নেবে, হ্যাঁ, অথবা আমরাও নিজেও দিয়ে আসবো, সমস্যা নাই, মিলাই দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা মানে এখান থেকে ডেলিভারি করে দেওয়ার সুযোগটা রাখছেন।
ডেলিভারিটা আমাদের যদি পছন্দসই ব্যক্তি হয় সেক্ষেত্রে আমরা home delivery, cash on delivery দিয়ে আসবো।
আচ্ছা, তো 2 পিস গরু আছে দেখানোর উপযোগী, চলেন দুইটা গরু আমরা দেখাই দিই।
হ্যাঁ, চলেন যাই।
লাখে ভিডিও শুরুতেই বেশ বড় সড়ো বডির একদম সাদা ধবধবে রঙের মায়াবী একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
সত্যি কথা বলতে কি যে আমার ব্যবসার জগতে আমি এত ভালো গরু আমি কখনো পাইনি। আর বিক্রি করছি অনেক গরু, হাজার হাজার গরু বিক্রি করছি, কিন্তু এত গুণে মানে আর দর্শন দাঁড়িয়ে এত জাতে মানে, যার প্রায় 9 ফিট লম্বা এবং 5 ফিট উচ্চতা, 5 মাসের প্রেগনেন্সি এবং কোনো দাঁত হয়নি, এখনও দাঁতে হয়নি, প্রায় লাইভ ওয়েট প্রায় 6 মনের মতো আর কি।
এখনো দাঁতে আসে নাই।
তো সেক্ষেত্রে সব কিছুই আর কি, একটা গরু যখন দুধ হবে তখন কিন্তু নির্ভর করে তার কোয়ালিটি চতুর্দিকে স্কোয়ার। তো একটা স্কোয়ার গরু এই গরুটা, এর বাটটা দেখেন, চারটা বাট কিন্তু চার জায়গায়, আর মাজার গঠনটা এবং টোটাল গেট আপটা কিন্তু ভিন্ন রকমের, যা ইতিমধ্যে আমি দেখিনি আর কি।
আচ্ছা আচ্ছা, উলান পালানের গঠনটাও বেশ দেখার মতো।
হ্যাঁ, দেখার মতো নয়, বাটগুলো একদম খুবই মানে যেটা সামঞ্জস্য থাকার কথা সেই ধরনেরই, ছোটও নয় বড়ও নয়, একদম মিডিল মাঝারি সাইজের। এই গরুগুলি দুধ পর্যাপ্ত পরিমাণে হয়।
আচ্ছা, এখন প্রেগনেন্টের বয়স 5 মাস।
5 মাস, 4 মাস শেষ হয়ে 5 মাসে পড়ছে আর কি।
আচ্ছা
মানে 5 মাস বলতে কি 5 মাস চলছে আর কি।
আচ্ছা, 5 মাস রানিং।
হ্যাঁ, এটা আমরা যখন সে চেক দিয়ে নিয়ে যাবে এবং আমরা যদি প্রয়োজন মনে করি তারা বাড়িতে নিয়ে যায়, চেক দিয়ে তারপর টাকা দেবে।
আচ্ছা, তো এই গরুটা আসলে এখনো যেহেতু দাঁতে আসে নাই, বাচ্চা দেওয়ার পর দ্বিতীয় বাচ্চা তৃতীয় বাচ্চা গিয়ে এখন যে লাইভ ওয়েট আছে এর থেকে তো দ্বিগুণ হয়ে যাবে তাহলে।
অবশ্যই দাঁত যখন হয়নি তখনই যদি এই অবস্থান হয়, দাঁত হলে পরে কিন্তু আরও বৃদ্ধি হয়, সেক্ষেত্রে এটা বিশাল আকৃতি ধারণ করবে এবং একটা ভালো মানের, কত দাম হবে সেটা জানি না, একটা ভালো মানের গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যারা নতুন আছে তারা তো দুধের এস্টিমেটটা করতে পারবে না।
হ্যাঁ, না না, সেক্ষেত্রে আমি আশা করি ফার্স্ট ল্যাকটেশনে 30 আশা করি এটা হবে। তারপরে আস্তে আস্তে হয়তো কী হবে জানি না, তবে ফার্স্টে এটার এই আমাদের অভিজ্ঞতা থেকে আর কি এটা 25 থেকে 30-এর মধ্যে ফার্স্ট ল্যাকটেশনে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে একদম স্কোয়ার শেপের একটা গরু, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে গরুটা দেখতে পারে।
হ্যাঁ, দেখতে পারে।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখবেন এটা?
প্রাইসটা এটা হাইরে থাকবে, এই প্রাইসটা আমি এখন বলতে পারতেছি না, কারণ আমাদের প্রাইসটা অনেক মূল্য দিয়ে কেনা, যার ধরনের আমাদের যারা যেখান থেকে কিনেছি তারাও কিন্তু এটা দেখে।
আচ্ছা।
হ্যাঁ, অনেক সময় ওই সেই সময় দেখা যাচ্ছে কেনার সময় আবার তারা দাম আবার বৃদ্ধি পাবে। তো প্রত্যেকেই তো লাভের উদ্দেশ্যে একটা জিনিস বিক্রয় করে বা ক্রয় করে। তো সেই ক্ষেত্রে এটা হয়তো আমরা 5-10 হাজার টাকা বাড়তি বলি, সেখন তারা আবার কিনতে গেলে তখন আবার তারা ওই দামটাই ধরবে। আমি বলবো না, এটা আমাদের সীমিত লাভে বিক্রি করবে, এটা সত্য।
আচ্ছা আচ্ছা, অল্প কথার মাধ্যমে এই গরুটা বিক্রি করবেন।
হ্যাঁ, অল্প কথার মাধ্যমে।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসলেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন। হাত পা গুলো তো বেশ মোটা মোটা দেখতেছি।
এটার বয়স এটা মোটামুটি বলতে কি, এটা কিন্তু মানে বিশ্বের 1 নম্বর কাতারে আছে, ট্রিপল পারপাসের একটা গরু যা ফ্লেকভি নামে অভিহিত। তো এই গরুগুলি কিন্তু ফার্স্ট ল্যাকটেশনের 30 লিটার হয়, 11টা বাচ্চা হয় এবং প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে 30 লিটার, বড় বাচ্চায় 40 লিটারও কোনো কোনো ক্ষেত্রে হয়।
এটাও বকনা বাচ্চা।
হ্যাঁ, এটাও বকনা বাচ্চা। দেখেন এর গ্রোথটা কেমন, একদম ড্রাগনের মতো মনে হচ্ছে যে একটা রাজকীয় ভাব। এ হাত পাগুলি মোটা এবং ডাবল বডির, দেখলেও যেমন দেখতে সুন্দর, তেমনি তার চাল চলন এবং ভবিষ্যৎটাও খুব ভালো আর কি।
আচ্ছা, এটা বয়সটা কয় মাস হয়েছে?
এটার বয়স আনুমানিক 5 থেকে 6 মাস হবে।
5 থেকে 6 মাসে, তাহলে তো বেশ ভালো একটা গ্রোথ।
হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে যে হ্যাঁ ভালো, 8, 9, 10 মাসের মতন মনে হচ্ছে আর কি।
আচ্ছা, খাদ্যখানার রুচি কেমন আছে এটা?
একদম দেখলেন, দেখেন এই যে খাদ্যখানাগুলি কেমন খায় সেটাও দেখাচ্ছি আর কি। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে খাদ্যখানা খুব খায় আর কি।
আচ্ছা, মানে এগুলো দুটো জাত উন্নয়নও করতে পারতেছে, দেখা যাচ্ছে যেগুলো সার হচ্ছে মাংস বৃদ্ধি পাচ্ছে, যেগুলো গাভী হচ্ছে সেগুলো দুধে পাচ্ছে বৃদ্ধি।
হ্যাঁ, এইটাই এই ট্রিপল পারপাসের এটাই এক এক মাংস, দুধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, এদের রোগ বালাই হয় না বললেই চলে এক কথায়।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে এটা খুবই সুবিধা, যারা একবারে নতুন তারা একটু মূল্য দিয়ে কিনলেও, এগুলো একটু যদিও দামি, সেক্ষেত্রে মূল্য দিয়ে কিনলে এর ঝামেলা পোহাতে হয় না আর কি।
আচ্ছা, এটা দামটা কেমন রাখবেন?
আমি এই দুটা গরু আজকে বলবো না আর কি, সত্যি কথা, একটু অনেক টাকা দিয়ে দাম। দেখেন গরুগুলির যে প্রাইসটা, রেটটা, এটা যারা বড় বড় খামারি তাদের খামারে কত টাকা, তাদের চাইতে আমরা বেশ কমে বিক্রি করবো, এটাই মূল লক্ষ্য আর কি।
আচ্ছা, যে শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় আপনার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে গরুটা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
01773326275, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে,
আচ্ছা, যার গরু পছন্দ হবে এই নাম্বারে যোগাযোগ করে কথা বলবে।
কথা বলবে। হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে লালন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।